হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার হাজবেন্ডের আজকে বার্থডে। ও হচ্ছে জন্মদিন পালন করা এসব নিজের জন্য একদম পছন্দ করে না। ছেলে মানুষরাই হয়তো এরকম, একদমই পছন্দ করে না। তো কি করার, আমি আর আমার বার্থডেতে সে অনেক বেশি সারপ্রাইজ রাখে, কারণ আমি এগুলা খুব পছন্দ করি এবং আশা করে থাকি। তো এই জন্য তার জন্য একটু ছোটোখাটো সারপ্রাইজ। এই যে দেখুন পুডিং করেছি, পুডিংও খুব পছন্দ, কেক অতটা পছন্দ না। আর একটু নুডলস করেছি আর চকলেট। আর ওর আইফোন নেওয়ার জন্য ক্যারি করার জন্য একটা পার্স কিনেছি, খুবই সামান্য, আর একটা পারফিউম, এই আর কি সামান্য একটা আয়োজন, তাছাড়া আর কিছুই না। ও মনে মনে কোনো কিছুই আশা করে না এবং বার্থডেতে কোনো কিছু করা ও একদম পছন্দ করে না। বাট আমি যে কিছু একটা করেছি এটাও অনেক বেশি খুশি হবে। আমার হাতে পুডিং তো এসেছে, আমার ভাগ্নেরা ওকে উইশ করছে, আমার ননদ এসেছেন দুজন। তো আমি হচ্ছে আমার রুমের মধ্যে ওর জন্য সারপ্রাইজ প্ল্যান করে রেখেছি, তো দেখা যাক কি হয়। হ্যাঁ, সবাই হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Shaon, happy birthday to you. দাঁড়াও, আমি তোমাকে খাইয়ে দিই। রাখো, তুমি রাখো। এই যে, কেমন হয়েছে?
খুব টেস্টি।
এই যে তুবা মনি নাও, কেমন হয়েছে তুবা? তারপরে মাহির মনি নাও, তারপরে জায়ান নাও।
দাও, তোমাকে দিই।
Thank you, দারুণ হয়েছে। এখন কাটো, কেটে সবাই খাও। তাই একটু নুডলস খাইয়ে দিই তোমাকে।
মানে খাবে।
তাই তোমাদেরকে খাওয়াবো, দাঁড়াও। তোমার জন্য বেবি কেক নিয়ে এসেছি।
বেবিদের জন্য
ছোট্ট কেক, ছোট্ট কেকটা একটু খাও, কেমন হয়েছে? এ নাও, এ নাও, শেষ।